ঘরে কি আর জামা প্যান্ট ছিল না? লুঙ্গি আর কোট পরে চলে এসেছো?
আমার বিয়েতে আমার শ্বশুর এই কোটটা দিয়েছিল।
ও।
আমার বউ কই? বউ এখনো বিয়েই হলো না, আবার বউ কি করে হলো? ঢ্যামনা চিতি ছেলে আমার।
বেশ বেশ, ফালতু ফালতু কথা বাড়িয়ে লাভ নাই, যা করবে তাড়াতাড়ি করো।
আমি তো খাবারের আশায় বসে আছি। মানে? আমি যখন এর মাকে দেখতে গিয়েছিলাম, যা খাবার দিয়েছিল খেয়ে শেষ করতে পারি নাই। লাস্টে দুটো কলা আর একটা হাফ সিঙ্গারা বেচছিল, ওটা জিঙ্গার পকেটে ভরে নিয়েছিলাম। তোমরা কি শুধু খেতেই এসছো নাকি?
না মানে কথাও হবে, কথার মাঝে মাঝে খাওয়াও হবে। প্রথমবার মেয়ে দেখতে এসেছে তো, তাই কথা বলতে জানে না।
আমার মেয়ের জন্য মনে হচ্ছে হাজার হাজারটা ছেলে দেখে বসে আছি। অফিসার, খাবার নিয়ে আয়। অফিসার চাকর।
বড় লোকের কুকুর, বড় বড় ব্যাপার।